প্রিয় দর্শক আসসালাম আলাইকুম স্বাগত জানাচ্ছি একটি বিশেষ সাক্ষাৎকার পর্বে ভারতে পলাতক লীগের সাধারণ সম্পাদক কাদেরকে আমি টেলিফোনে সংযুক্ত করতে পেরেছি এবং তার সাথে একটি সাক্ষাৎকার গ্রহণ করতে আমি সক্ষম হয়েছি প্রিয়দর্শক আমি এই জীবনে বহু মানুষের সাক্ষাৎকার নিয়েছি তবে তার মাঝে এই সাক্ষাৎকারটি নিঃসন্দেহে একটি স্পেশাল সাক্ষাৎকার থাকবে কারণ তিনি এই সাক্ষাৎকারে আমার প্রতি উত্তেজিত হয়ে যান এবং একসময় তিনি সংযোগটি বিচ্ছিন্নও করে দেন এবং এই সাক্ষাৎকারের এক পর্যায়ে তাকে এটাও বলতে শোনা যায় যে তারা যদি কখনো বাংলাদেশে প্রত্যাবর্তন করে তাহলে আমার মতো সাংবাদিকরা নাকি বাংলাদেশে থাকতেই পারবে না অর্থাৎ এখনও তাদের মাঝে কোনো ধরনের যে অনুশোচনা নেই সেটাই সাক্ষাৎকারে পরিষ্কারভাবে ধরা পড়ল তো প্রিয় দর্শক আর কথা না বাড়িয়ে চলুন আনকাট ওবায়দুল কাদের সাথে আমার এক্সক্লুসিভ সাক্ষাৎকারটি শোনা যাক হ্যালো ওবায়দুল কাদের বলছেন আমি নাগরিক টিভি থেকে নাজমুস সাকিব আমি আমেরিকা থেকে আমার ওই যে নাগরিক টিভি আমাদের একটা চ্যানেল যে আছে জি জি আগেও তিনটা মন্ত্রী জি তোমাকে আগেও আমি চিন্তা আচ্ছা আচ্ছা আপনি মনে আমার ভিডিও দেখেছেন হ্যাঁ দেখেছি তো ওই যে আপনার একটা ইন্টারভিউ দেখলাম মানে খুব ভাইরাল হলো একটা ইন্ডিয়ান গণমাধ্যম কি আপনি একটা সাক্ষাৎকার দিয়েছেন তো ওইটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম আর কি এই যে বলা হচ্ছে যে আপনি 5 আগস্টে নাকি ওই যে বাথরুমে আপনাকে পালিয়ে থাকতে হয়েছিল তারপরে মানে ছাত্রদের সহায়তা আপনি প্রাণে বেঁচে যান বাড়ি একা করছে তখন এছাড়া উপায় কি ছিল আপনি কি তাহলে বলতে চান যে মানে ছাত্ররাই কি তাহলে আপনি আপনাকে রক্ষা করেছে হ্যাঁ এটা তো কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে খুব ছিল মানে আওয়ামী লীগের প্রতি বা আপনাদের প্রতি তো সেই সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা ওরা বলছে আপনার উপর রাগ কিন্তু আপনার সামনে এসে আমাদের হাত পানি হয়ে গেছে তো এরপরে আপনি তাহলে তিন মাস তো দেশেই ছিলেন হ্যাঁ ছিলাম দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে এটা কি বলা যায় আচ্ছা তো এখনো মানে দেখা যাচ্ছে যে মোহাম্মদ এর পরে আমাদের জি আচ্ছা বলেন যেভাবে তল্লাশি বাড়িতে বাড়িতে অভিযান আত্মীয় স্বজনের বাড়িতে তল্লাশি এসব চরমে তো এটা তাছাড়া তখন শরীরটাও আমার একটু সমস্যা পড়ছে ওষুধ খেতে হয় ওষুধ খেলে ভাবলাম যে হ্যারেস্টলে তো আমাকে ওষুধ খাওয়ানো অনেক কিছু চিন্তা করি আমি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম ওখানে আর না তো এই যে তিন মাস যে আপনি থাকলেন তো এই তিন মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের আওয়ামী লীগকে নিয়ে যে এত খব। এই ক্ষোভটা কি আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে সাড়ে পনেরো বছরে যা করলেন আপনার কি মনে হয় না যেটা থেকে আপনাদের সাড়ে পনেরো বছরে তো আমরা করেছি সাড়ে তিন বছরে মেট্রো রেলও তো আমরা করেছি সাড়ে সাত বছরে পনেরো বছরে আতায়ে লিবেrated এক্সপ্রেস হইতো কমড়া করেছে কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা এটা একটা আপনাদের ভুল ছিল কোনটা মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে 18 সালে একটা রাতের ভোটে নির্বাচন করলেন 2024 একটা দামি নির্বাচন করলেন এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন কিন্তু আমরা যখন দেখি মোহাম্মদ দেশে দেশে গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে অপোজিশন যে চেহারা সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হয় সেটা আমরা করেছি এটা কিন্তু আমরা দেশের মানুষ আজকে আপনি অপিনিয়ন পোল নেন বেশিরভাগ লোক শেখ হাসিনা আবার আসুন এবং শেখ হাসিনাকে আমরা চাই এই কথা আজকে মানুষের মুখে ইলেকশন একটা হলে বুঝবেন

কিন্তু আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসন ছিলেন তখন আপনারা এমন সব কিছু বাংলাদেশে অপিনিয়ন পোল মানুষ কাকে সমর্থন করে আমি সেই কথাই যাচ্ছি আচ্ছা সেটা ঠিক আছে এটা আপনি যেহেতু আওয়ামী করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন যে আপনার দলের প্রতি মানুষের সমর্থন সেবা পাবো কেন দেশে পাবলিক অপিনিয়ন কোন জায়গা এটা কি আপনি জানেন না এখন আপনি একটা দলের সমর্থক তো জানবেন না বা যারা ওই যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা নিজের আমি সবার কথা বলছি আচ্ছা আপনি আমাকে আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন তাই না আপনার আপনার আপনি নিজেও জানেন যে সাংবাদিকদের কাজ হচ্ছে প্রশ্ন করা আমি ওই প্রশ্নটাই আপনাকে করছি তো সেজন্য আমি প্রশ্ন করে লাভ তো নেই প্রশ্ন করে যা নেবেন সেটা লিখতে পারবেন না কারণ আমি আওয়ামী লীগের যে আছে সেটা আপনি প্রচার করতে পারবেন না আমি অবশ্যই প্রচার করতে পারবো এবং আমি যেটা কথা আপনার সাথে হচ্ছে পুরোটাই আমি আনকাট প্রচার করব কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোনো অনুশোচনা বা আত্ম উপলব্ধি হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম আমাদের আত্ম সমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুলই তাকে আমরা ভুল স্বীকার করব সেটা দেশে বিদেশে কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতক কি বেশিরভাগই কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয় before

আমি সেটাই মনে করি না সেটা ঠিক আছে আপনি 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 গাটারে পড়ে গেছেন গাটার থেকে ইউ ক্যান গাটার ওই বিশ্বাসটা আপনার আছে কিন্তু কথা হচ্ছে গাটারে আপনারা পড়লেন কেন হ্যাঁ তো ওই ওই उपलब्धिটা কি আপনাদের হয় যে গাটারে পড়লাম কেন গাটারে পড়েছি নিজেদের স্বেচ্ছাচারিতার কারণে ভোট চুরি করে ক্ষমতায় থাকার কারণে অপজিশনকে কোনো স্পেস না দেওয়ার কারণে তো এই উপলব্ধিটা না আসলে কি আপনি মনে করেন যে বাংলাদেশে আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব আমি আপনাকে বলছি মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে যারা অংশ জঙ্গি তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় হলে দেখবেন

তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল এমনও ব্যবসায়ী ছিল বসুন্ধরা গ্রুপের মালিক সে বলেছিল যে মৃত্যুর আগেও শেখ হাসিনার সাথে আছি মৃত্যুর পরেও থাকব কিন্তু তার পত্রিকাতে এখন দেখছি আপনাদের কে সমালোচনা হয় তো আপনার কি মনে হয় না যে এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে এটা কেমন লাগে আপনার কাছে আপনার এই চেহারাটা এই বক্তব্যটা কোথায় যাবে যদি আমরা ফিরে যাই তখন আপনার খুশি হতো বলছেন

একটা পক্ষ হইয়া ইউনুসের লোকেরা যেভাবে বলে ফান্ডামেন্টাল নিশ্চয় আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিধ্বনি করছেন সেই ধরনের আমার সাথে কথা বলে লাভ কি আর আমাদের দল নিষিদ্ধ এখন আপনি এটা তো প্রকাশ করতে পারবেন আমার ইন্টিভিউ

আচ্ছা আপনি আমার প্রশ্নকে শত্রুতামূলক মনে করছেন কিন্তু আমি আসলে সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্নগুলো করলাম উনি সংযুক্তি বিচ্ছিন্ন করে দিয়েছেন